জাতীয় দলে সালাউদ্দিনের কোচ হওয়া নিয়ে এবার সরাসরি মুখ খুললেন সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। বৃহস্পতিবার মিরপুরে প্র্যাকটিস করেছে আশরাফুলের অধীনে থাকা রংপুর রাইডার্স। সেই অনুশীলন শেষেই গণমাধ্যমের সঙ্গে আলাপ করেছেন আশরাফুল। কথা প্রসঙ্গে উঠে আসে জাতীয় দলের নতুন সহকারী কোচ সালাউদ্দিনকে নিয়ে। আর বিসিবির এমন সিদ্ধান্তে বেশ ইতিবাচক শোনালো বাংলাদেশের সাবেক অধিনায়ককে। কোচ সালাউদ্দিনকে নিয়ে আশরাফুলের সেই বক্তব্যের বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। দু হাজার ছয় থেকে দু হাজার দশ পর্যন্ত বাংলাদেশের ফিল্ডিং কোচ ও সহকারী কোচ হিসেবে কাজ করেছিলেন সালাউদ্দিন। চোদ্দ বছর পর জাতীয় দলে কোচের দায়িত্বে ফিরলেন তিনি। দু হাজার পঁচিশের মার্চ পর্যন্ত বিসিবি তার সঙ্গে চুক্তি করেছে। সিনিয়র কোচ হিসেবে আনুষ্ঠানিক কার্যক্রম সালাউদ্দিনের শুরু হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ সফর দিয়ে। বাংলাদেশ দল যখন আফগানিস্তানে ব্যস্ত, তখন তিনি মিরপুরে লিটন দাস, মাহমুদুল হাসান জয়, মমিনুল হকদের নিয়ে কার্যক্রম শুরু করে দেন। সালাউদ্দিন প্রসঙ্গে আশরাফুল বলেন, বিসিবি এই সিদ্ধান্ত নিতে অনেক দেরি করেছে, তবে এটা ভালো সিদ্ধান্ত। জাতীয় দলের কোচিং প্যানেলে দেশীয় কোচদের যুক্ত করলে দেশীয় কোচদের দক্ষতা বাড়ে এবং ক্রিকেটারদের সঙ্গে কাজ করাও স্বাচ্ছন্দ্য আসে। ক্রিকেটে দীর্ঘ দুই দশকের কেরিয়ার শেষে কোচিংয়ের নতুন যাত্রা শুরু করেছেন আশরাফুল। গত বছর আইসিসির লেভেল তিন কোচ শিক্ষা কোর্সের সার্টিফিকেট পেয়েছিলেন তিনি। এবার বিপিএল রংপুর রাইডার্সের সহকারী কোচের দায়িত্বে আছেন আশরাফুল। কিন্তু ত্রিশে ডিসেম্বর বিপিএল শুরুর আগেই যে গ্লোবাল সুপার লিগে খেলতে হবে রংপুরকে, মিরপুরের ইনডোরে গ্লোবাল টি টোয়েন্টি লিগের প্রস্তুতি হিসেবে আজ রংপুরের প্রথম অনুশীলন সেশনে ছিলেন আশরাফুল। বাংলাদেশের সাবেক অধিনায়ক বলেন, দুই যুগেরও বেশি সময় ক্রিকেট খেলেছি, কিন্তু এখন কোচিং পেশায় এসেছি। এখানে অনেক কিছুই শেখার সুযোগ আছে। আগে শিখতে চাই, তারপর বড় জায়গায় যেতে চাই। শেখার প্রক্রিয়াটাকে উপভোগ করতে চাই। নিজের দক্ষতা বাড়িয়ে বিসিবির কোচিংয়ের রাডারে আসতে চাই, তবে এখনই নয়। বিপিএল আশরাফুলের রংপুর প্রধান কোচের দায়িত্বে থাকছেন মিকি আর্থার। কোচিং কেরিয়ারে আশরাফুলের শেখার আগ্রহ যে অনেক, সেটা আজ তার কথায় বোঝা গেছে। বাংলাদেশের তারকা এই ব্যাটার বলেন, গত বছরই রংপুরের কোচিং প্যানেলে যুক্ত হওয়ার কথা ছিল, তবে এবার যুক্ত হলাম। রংপুরের পাশাপাশি একটি একাডেমিতেও কোচিং করছি। এই পেশাটা উপভোগ করতে চাই এবং ভবিষ্যতে আরও কিছু শেখার পরিকল্পনা রয়েছে। এদিকে ক্রিকেটের সব ফরম্যাটের অলরাউন্ডার তালিকায় ওপরের দিকেই নাম থাকত সাকিব আল হাসানের। তবে সম্প্রতি টি টোয়েন্টি থেকে অবসর নেওয়ায় সেখান থেকে এই টাইগার অলরাউন্ডারের নাম সরিয়ে নেয় আইসিসি। টেস্ট থেকে অবসরের ঘোষণা দিলেও তা এখন স্পষ্ট নয়। এদিকে ওয়ানডে র্যাঙ্কিং থেকে সাকিবের নাম সরিয়ে বিস্ময়ের জন্ম দিয়েছে আইসিসি। কারণ পঞ্চাশ ওভারের ক্রিকেটে বাংলাদেশের হয়ে এখনও খেলে চলেছেন এই সাকিব। তবে নিজেদের নিয়মের কারণেই সাকিবের নাম সরিয়ে নিয়েছে আইসিসি। এক বছরে কোনো ম্যাচ না খেলায় আইসিসি তালিকা থেকে সরিয়ে ফেলা হয় তার নাম। এই নিয়মেই ওয়ানডে র্যাঙ্কিং থেকে সাকিবের নাম সরিয়েছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। দু হাজার তেইশ সালের ছয় নভেম্বরের পর দেশের জার্সিতে একদিনের ক্রিকেটে আর খেলেননি সাকিব।
তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।